সুন্দর।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন। যারা হিজাব বা মেক্সি বানাতে চান এগুলো নিতে পারেন। আড়াই হাত পানা ভেক্সি, সব ব্র্যান্ডের কোম্পানির কাপড় হবে এগুলো।
এই যে
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে দুই হাত পানার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনাকে দেখাবো হলো আড়াই হাত ছাপা, দুই হাত ছাপা, মিল বান্ডিল আছে, এক কালারের কাট পিস আছে, সবই দেখাবো।
এবং আজকে সব আপডেট ডিজাইনের কিছু কাপড় থাকবে না ভাই?
জি জি, আপডেট নতুন ডিজাইন, ঈদের পরে আমাদের নতুন ডিজাইনের কাপড় ঢুকছে, হিউজ পরিমাণে কাপড় আছে।
এই দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন না ভাই?
জি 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 জি, ফ্রেশ কোয়ালিটি।
একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো, মাত্র নিয়ে আসছেন এগুলো।
জি,
আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
মাধবদী গরুরহাট মোড়, মোহর আলী মার্কেট, আর দোকানের নাম হলো মাইশা ফেব্রিক্স।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি, আমি প্রথমে আড়াই হাত পানার কিছু কাপড় দেখাবো।
ইনটেক ফ্রেশ কোয়ালিটির আড়াই হাত পানার গজ কাপড় হবে। দেখেন এগুলো একদম ছাপা প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব ভেক্সি না ভাই?
জি, ভেক্সি বয়েল সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? আড়াই হাত পানা ভেক্সির সেটিং কালার হবে এগুলো, সেম ডিজাইনের মধ্যে চারটে কালার হবে না ভাই?
জি জি, মাত্র সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ?
আরেকটা ডিজাইন দেখেন সুন্দর।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন। যারা হিজাব বা মেক্সি বানাতে চান এগুলো নিতে পারেন। আড়াই হাত পানা ভেক্সি, রং কালার গ্যারান্টি হবে, কাপড়গুলো একদম সফট হবে, গরমের জন্য আরামদায়ক এগুলো।
জি জি জি, মাত্র সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ? গরমের আরাম, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে, এগুলো সব সাফা প্রিন্ট হবে এগুলো।
জি জি, মাত্র সত্তর টাকা।
মাত্র কত টাকা গজ? ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এখানে আমাদের কাছে আছে হলো অরবিন্দ আছে, দয়াল আছে, লক্ষ্মীনারায়ণ আছে, পাকিজা আছে।
সব ব্র্যান্ডের কোম্পানির কাপড় হবে এগুলো।
এই যে
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, রং কষ একদম গ্যারান্টি হবে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি, গ্যারান্টি হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি। অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে, ছোট প্রিন্টের মধ্যে যারা নিতে চান অনেক সুন্দর কালার, মাল্টি কালারের মধ্যে এগুলো।
জি, সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা গজ। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন এক এক কালার থেকে দশ গজ এবং একশো গজ অর্ডার করতে হবে সর্বমোট।
মানে প্রত্যেকটা থান থেকে প্রত্যেকটা ডিজাইন থেকে দশ গজ করে কাইটে একশো গজ অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন।
দশ গজ করে যে সর্ব চৌষট্টি জেলা যে কোনো প্রান্তে।
হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবেন,
জি, কন্ডিশন। যদি কেউ হোম ডেলিভারি নিতে চায় হোম ডেলিভারি নিতে পারবে, আর যদি পয়েন্ট ডেলিভারি নিতে চায় পয়েন্ট ডেলিভারি, যে কোনো মাধ্যমে।
যেভাবে চায় সেভাবে দিতে পারবেন।
জি,
এই দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো ছোট প্রিন্টের মধ্যে। ভাই এগুলো কালার উঠে যাবে না তো ভাই?
না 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 না, কালার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করবে, যদি অর্ডার করার পরে যে কোনো সমস্যা হয় এগুলো কি এক্সচেঞ্জ করতে পারবে?
অবশ্যই এক্সচেঞ্জ, অবশ্যই যদি কোনো সিরা ফাটা যদি কোনো সমস্যা থাকে অবশ্যই এক্সচেঞ্জ হবে,
আর যেগুলো ফ্রেশ বলতেছেন এগুলো একদম hundred percent fresh, আর যেগুলো কাট পিস যেগুলো সমস্যা আছে এগুলো বলে দিবে।
hundred percent fresh. আর যদি জি জি ওগুলো বলে দেবো। আর যদি ফ্রেশ কাপড় থেকে কোনো সমস্যা পায় হান্ড্রেড পার্সেন্ট ফেরত।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, এগুলো সব একদম কালার গ্যারান্টি হবে।
জি জি জি, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা গজ এগুলো
পঁচাত্তর টাকা করে বেচছিলাম, কিন্তু এগুলো অফার প্রাইসে দিতেছি সত্তর টাকা,
দেখেন, মাত্র সত্তর টাকা গজ। অফার প্রাইস চলতেছে পঁচাত্তর টাকার কাপড় মাত্র সত্তর টাকা গজ।
সত্তর টাকা।
যার একটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট।
আরেকটা একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি।
আড়াই হাত পানার ভেক্সি এগুলো মাত্র।
জি, সত্তর টাকা। এটা ছোট প্রিন্টের মধ্যে
এই যে আড়াই হাত পানার মধ্যে ছোট প্রিন্টের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট। মাত্র কত টাকা গজ এগুলো ভাই?
মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি, গরমের জন্য আরামদায়ক হবে এগুলো।
জি, গরমের জন্য আরাম। আশি আশি। এবার আমি দেখা হলো দুই হাত কাপড়ের কিছু কাপড়। সব তো কাপড় একসাথে দেখানো সম্ভব না, যে এগুলো সব দুই হাত পানা।
ভাই এগুলো সব দুই হাত পানা, এগুলো এগুলো সব দুই হাত পানার মধ্যে দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। আমি শুধু অল্প কয়েকটা কালেকশন দেখাবো, যারা অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে আপনারা নিতে পারবেন। এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এগুলো আছে আপনার অরবিন্দ আছে, সিএম ব্রাদার্স আছে, পরে পাকিজা আছে।
মানে সব ব্র্যান্ডের কোম্পানির হবে এগুলো।
সব ব্র্যান্ডের কাপড়ই আমরা রাখি, যে যেটা চাই ওটাই দিয়ে দিই। কিন্তু আমাদের সব ব্র্যান্ডের কাপড়ই ভালো, যে যে কাপড় আনি সব ভালো কাপড় আনি, হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন যেটা হবে বাটিক প্রিন্টের মধ্যে, এই যেটা হবে সিয়াম ব্রাদার্স।
জি, বাটিক প্রিন্টের মধ্যে হান্ড্রেড।
এই দেখেন গজে গজে সিল দেওয়া থাকবে এগুলো।
জি জি জি, মাত্র পঞ্চান্ন টাকা অফার প্রাইস।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই দুই হাত পানা?
অনেকজন এটা আটান্ন টাকা বেচে, সাতান্ন টাকা বেচে, কিন্তু আমরা এটা একদম সীমিত লাভে পঞ্চান্ন টাকা দিতেছি, Fixed rate.
একদম ফিক্সড রেট এগুলো। সেরপরে
দেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবে,
দেখেন ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, যত ধরনের কালার এবং ডিজাইন লাগে সব নিতে পারবেন। মাত্র কত টাকা গজ এটা?
মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র
যারা নিত্য নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আপনারা এখানে আসবেন। দেখেন এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, মাত্র কত টাকা গজ?
মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা গজ।
কত সুন্দর ডিজাইন,
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো।
মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে দুই হাত পানার গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালার হবে।
জি, কালার যে যেমন দেখতেছেন এমনই থাকবে, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র মাত্র পঞ্চান্ন টাকা গজ। পাতা ডিজাইনের মধ্যে দুই হাত পানার মধ্যে দেখেন, এগুলো দেখে মনে হবে যে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো সব হবে ছাপা প্রিন্ট এগুলো।
ছাপা প্রিন্ট, মাত্র পঞ্চান্ন টাকা, দুই হাত,
মাত্র কত টাকা গজ? অনলি পঞ্চান্ন টাকা গজ। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, মাত্র কত টাকা গজ?
মাত্র পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা গজ।
দুই হাত পানার আরো নিত্য নতুন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, সবগুলো ভিডিওতে দেখাইলাম না। যারা অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
জি, আমাদের কাছে এখন ওই যে মিল বান্ডিল গুলা দেখবেন।
ভাই এগুলো প্রিন্টের মধ্যে মিল বান্ডিল, এগুলো সব বিভিন্ন কালার, বিভিন্ন ভ্যারাইটিস প্রিন্টের কাপড় হবে।
জি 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 জি,
এই দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে একটা বান্ডিলের মধ্যে। এগুলো কয় হাত পানা?
এটা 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 হলো আড়াই হাত পানা, এটা হলো ডিজিটাল প্রিন্ট
এগুলো এটা আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে মিল বান্ডিল হবে, অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে।
মিল বান্ডিল। অনেকগুলো ডিজাইন হবে এতে।
দেখেন এটা কি ভাই ওড়না এবং জামা দুইটা কি মিক্স থাকবে?
অন্য অন্য জি, ওড়নার জামা দুইটা মিক্স থাকবে। এটা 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 ওড়না, এটা ওড়না।
এই দেখেন এটা হচ্ছে জামা, এই যে এটা হবে, এটা হবে ওড়নাটা। দেখেন ওড়না জামা দুইটাই মিক্স থাকবে, ডিজিটাল প্রিন্ট। এটা
জি, এটা একটু বললে না, এটা হালকা কিছু দাগ দোষী ছিঁড়া ফাটা থাকতে পারে, ঠিক আছে,
এটা মানে সেরা ফাটা বা মিসপ্রিন্ট সবকিছু মিক্স থাকবে।
মিক্স থাকবে।
সর্বনিম্ন কয় গজের কাটপাস থাকবে ভাই?
সর্বনিম্ন এটা এক গজ থাকবো, এক গজ খুব কমই থাকবো।
সর্বনিম্ন এক গজ থেকে শুরু করে যতটুকু থাকে পুরোটা এর ভেতরে আছে।
জি জি জি,
এটা পুরো বান্ডেলে কত গজ আছে ভাই?
পুরা বান্ডেল আছে আপনার একশো এক গজ।
পুরা বান্ডেলে একশো এক গজ আছে, পুরাটা নিতে হবে।
জি, পুরাটাই নিতে হবে।
ভাই আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মিল বান্ডেল এটা কত টাকা গজ দিচ্ছেন ভাই? এটা
এটা এটা আমরা পঞ্চাশ টাকা গজ দিতেছি।
ভাই পঞ্চাশ টাকা গজ ভাই।
জি, যদি আপনার ভিডিও দেখা বলে যে ভিডিও দেখছি, তাহলে আমরা দুই টাকা কমাই দিব।
ভাই কিছু কম আছে না ভাই? এটা গজ আরো দুই টাকা, মানে আটচল্লিশ টাকা গজ।
জি, আটচল্লিশ টাকা গজ।
ডিজিটাল প্রিন্টের জামা এবং ওড়নার কাটপিস গজ কাপড়, এটা মাত্র আটচল্লিশ টাকা গজ।
জি, আটচল্লিশ টাকা। এই যে
আড়াই হাত পানার ভেক্সি মিল বান্ডিল হবে এটা। দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে।
মিল বান্ডিল,
এগুলো কয় গজের কাটপিস হবে ভাই?
এগুলো আপনার সর্বনিম্ন এক গজ, সর্বোচ্চ দুই গজ, চার গজ, আট গজ থাকে।
এগুলো এই যে এরকম আপনার যে মিসপ্রিন্ট থাকবে বা হালকা সিরা ফাটা দাগ দোষী এগুলো মিক্স থাকবে। এগুলো মাত্র কত টাকা গজ?
জি, এটা মাত্র দিতেছি ছিচল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা গজ। এগুলো তো সিরা ফাটা, এগুলো তো পচা হবে না, এসিড পরা কাপড় হবে না।
জি, না না, এসিড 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 পরা কাপড় হবে না।
এগুলো সব কাপড় ব্যবহার করা যাবে। সর্বনিম্ন এক গজের কাট পিস হবে এগুলো।
জি জি জি, মাত্র ছিচল্লিশ টাকা।
মাত্র কত টাকা গজ? ছেচল্লিশ টাকা গজ। ভাই কিছু কম আছে না ভাই?
না, এটা কম না, এটা ছিচল্লিশ টাকা।
একদম ফিক্সড ছেচল্লিশ টাকা গজ, আড়াই হাত পানার ভেক্সি ভয়েল হবে এটা।
জি, বেক্সি বয়েল। জি, এরপরে যে এক কালারের কাট পিস আছে,
এগুলো এক কালারের কি ভয়েল প্রবলেম দুটাই হবে?
না এটা হলো পপলিন।
এটা প্রবলেমটা, এটা ভয়েল প্রবলেম দুটাই আছে।
জি, আর এই যে বয়েলও আছে, বয়েল চাইলে বয়েলও দেওয়া যাবে, পপলিন চাইলে পপলিনও দেওয়া যাবে।
আচ্ছা এটা কয় গজের টুকরা হবে ভাই? এটা
এদিকে একশো পঁচিশ গজের টুকরা, এদিকে বিভিন্ন ভ্যারাইটিস এর কালার আছে।
একটা বান্ডেলের মধ্যে অনেকগুলো কালার হবে। এটা হবে কি প্রবলেমটা? এটা সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
এটা পপলিন, সর্বনিম্ন হলো এক গজ, সর্বোচ্চ জি দুই গজ, চার গজ, আট গজ, এক একটা কালারে।
এবং সর্বোচ্চ যতটুকু থাকে। এগুলো কি কোনো এগুলো কোনো দাগ দোষী থাকবে কি ভাই?
এটা হালকা পাতলা দাগ যদি থাকবে, নাহলে তো মিল বান্ডেল থেকে এত কমে আসে না।
আচ্ছা মাত্র কত টাকা গজ ভাই এগুলো?
এটা মাত্র দিতেছে হলো সাঁইত্রিশ টাকা গজ।
সাঁইত্রিশ টাকা গজ।
জি,
ভাই কিছু কম হবে না ভাই আর?
না এটা কম নাই ভাই,
পপলিন এটা কাট পিস কত করে দিচ্ছেন ভাই এটা?
এটা সাঁইত্রিশ টাকা।
সাঁইত্রিশ টাকা গজ পপলিন। এটা ভয়েলের দেখেন অনেকগুলো কালার হবে একটা বান্ডেলের মধ্যে।
এই যে বয়েল,
কয় গজের কাট পিস হবে?
এটা এক একটা এটা এটা একশো তিরানব্বই গজ।
একশো তিরানব্বই গজ পুরা বান্ডেলে।
জি, পুরা বান্ডিলে সর্বনিম্ন এক গজ, পরে দুই গজ, চার গজ, আট গজ, দশ গজ এরকম থাকে, যা থাকে।
আর সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে? সর্বনিম্ন এক গজ, দুই গজ, চার গজ যা থাকে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এটা
এটা মাত্র দিতেছে তেত্রিশ টাকা।
ভাই? কিছু কম আছে না ভাই?
আচ্ছা এক টাকা কম দিলাম, যান বত্রিশ টাকা।
বত্রিশ টাকা গজ। এটা হবে ভয়েলটা। এটা প্রিভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে।
জি।
আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।